সব দলের সাথে মিশি। আমার কাছে খুব ভালো লাগছে ইসলামী দলগুলি, ওই যে ভদ্রলোক প্রশ্ন করছেন ভোট কার কাকে দিব জানি না, আমার বাসার তিন মেয়ে ভোট দিতে পারে নাই, এবার মনে হয় কেউ বিএনপিকে ভোট দিবে না, যদি আমি বিএনপি পরিবারের। আমি তো দেখতেছি এই অবস্থা, আমি কেমন আমার মেয়েরে বলবো তুমি বিএনপি ভোট দাও, আমি কেমন আমার পরিবারকে বউকে বলবো বিএনপি ভোট দাও? আমি তো আমার তো কোনো ভুল দেখতেছি না। এনসিপি চাঁদাবাজি করছে, হ্যাঁ নতুন দল করতে পারে, দল গঠনের জন্য এটা একটা কালচার হয়েছে, না করলে ভালো হইতো, তাও তো মন্দ ভালো। আমি মনে করি না ভারত থেকে টাকা বা রয়ের থেকে টাকা নিছে। ইনশাল্লাহ যদি তারা আগামী দিনগুলিতে আমরা গাইড করি ভালো পথে যাবে। আচ্ছা একটা জিনিস দেখেন, এই যে দায়িত্ব বিএনপির দিলাম, দায়িত্ব আসলে স্বরাষ্ট্রমন্ত্রীর, উনি তো কোনো কথাবার্তা বলতেছেন না, এগুলো বললে তো হবে না। উনি না পারেন পদত্যাগ করেন, বহুবার বলছি আপনি পদত্যাগ করেন, আপনার দরকার নাই। উনি জিনিসটাই বুঝতেছেন না পুলিশ কেমন চলে। এই প্রতিটা এলাকা থেকে যদি বিশ জন করে লোক নেওয়া হয়তো, আমি পঞ্চাশ জন বলছিলাম, এখন বিশ জন বলতেছি, ওই এলাকা থেকে যদি বিশ জন লোক নেওয়া হইতো অন্তত তথ্যটা পাইতো পুলিশ। এখন পুলিশ তো দিনাজপুরের পুলিশ নিয়ে এসে, রংপুরের পুলিশ নিয়ে এসে, ঢাকা শহরে কিছুই মাথামুন্ডু চিনে না। এগুলি তো সমস্যা। এলাকার লোক পুলিশের লোক নিচ্ছেন না কেন? সমস্যা কোথায়? কে মানা করছে আপনাকে? ওনার উৎসাহ নাই। পুলিশের লোক নিলে হবে না, মানে ঘুষ ছাড়া পুলিশ নিতে হবে, নাহলে আবার সে ঘুষের টাকা উঠাইতে হবে তো পুলিশের, তাহলে আরেক বিপদ। ওইটা নিশ্চিত না করে আর্মিকে দেন, আর্মি আপনাকে সুন্দর পুলিশ দেবে চাঁদা মুক্ত, দেখেন এক খাস লোক ঢুকবে ঘুষ ছাড়া কাজটা করে দেবে। উনি যদি কাজ না করতে চান, স্বরাষ্ট্রমন্ত্রী বা উপদেষ্টা, আমার কিছু বলার নাই, দুঃখজনক, এটা ওনাদের দোষ, প্রথম দোষ ওনাদের, বিএনপি তার দলীয় দোষ, প্রথম দোষ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। তারপর দেখেন গোয়েন্দা ব্যর্থতা, বলা বলছেন আমাদের ব্যারিস্টার ভাই বলছেন গোয়েন্দা ব্যর্থতা অবশ্যই ব্যর্থতা। কাউকে ধরা হয়েছে, কাউকে সাসপেন্ড করা হয়েছে? করা হয় নাই। ওই থানার ওসিকে কেন সাসপেন্ড করা হয় নাই বলেন আমারে? ওই থানার ওসিকে কেন সাসপেন্ড করা হয় নাই? আর বিএনপিতে বলছিলাম ভাই, আমি বলছি আমার আমাদের আর্মির উদাহরণ দিয়েছিলাম যে তৃণমূলে কোনো সমস্যা যদি আর্মির বা হয়, ওই অধিনায়ককে ধরে তার কমান্ড, চেইন অফ কমান্ডকে পানিশমেন্ট দেওয়া হয় এবং এটাকে ওইভাবে ওইভাবে এটা করা হয়, কারণ দরকার আছে। ওই লোককে আপনি বরখাস্ত করেন লাভ নাই তো। ওই ওয়ার্ডের নেতারা কোথায়, এনারা কোথায় ছিলেন? চাঁদা কি নতুন শুরু হয়েছে? চাঁদা তো ওই পাঁচ তারিখতেই শুরু করে দিয়েছেন, আমার সীমা লঙ্ঘন করে ফেলছেন। আমি বললাম একেবারে ধর্মীয় ল্যাঙ্গুয়েজের ভাষায় সীমা লঙ্ঘন করে ফেলছেন, চরম লঙ্ঘন। আর আগামী নির্বাচন আগের মতো হবে না। ওই আইয়ুব খান বলছে রেডিও একটা দিয়ে সবাই শুনছে, পরে শেখ মুজিবুর রহমান বলছে সবাই শুনছে, সেটাই মেনে নিছে। এখন সেটা হবে না। ওই ভ্যানালও জানে কি হচ্ছে না হচ্ছে, ওই ইউটিউব দেখে আর ভ্যানে ব্যবসা করে। সুতরাং দিন আগের মতো যাবে না। চাঁদাবাজি এটা একটা হালাল ব্যবসায় পরিণত হয়েছে। আমাদের লজ্জা লাগা উচিত, যারা নেত্রী যান, নেতা কর্মী যেমন তৃণমূলে যান, একটু মুখটা সংবরণ করেন, খাওয়া দাওয়া কম খান, বলে দেন যে খরচ করবা না। এটা কোনো জিয়া রহমানই কাজ করে নাই, জিয়া রহমানের সময় চাঁদাবাজি ছিল না। আপনার সমস্যাটা কোথায়? এখন আপনি এই সমস্যা থেকে উত্তরণ কীভাবে হবে ভাই? কথা হলে আমি মনে করি আমাদের হিল ট্র্যাক্টসে শান্তি চুক্তি হয়েছে, পঞ্চাশ হাজার টাকা দিছে, কোনো লাভের লাভ কিছুই হয়নি।
যারা একটু লেখাপড়া জানতো পুলিশে নেওয়া হয়েছে, কিন্তু বাকি লোক আবার সে একই চাঁদাবাজি খেলতেছে, চলতেছে। এখানে এই লোকগুলি চাঁদাবাজ আওয়ামী লীগের সময় করছে, এরপর কি এই লোকটা হারায় যাবে? হারায় যাবে না, সে বিএনপিতে ঢুকবে বা সরকারি দলে ঢুকবে, ঢুকে সে একই চাঁদাবাজ করবে। তাকে তো পুনর্বাসন করতে হবে, নাহলে বিদেশে পাঠাইতে হবে। বিদেশে যাও, শ্রমের কাজ করো। এই লোক ইনকাম আছে, এই ভ্যানালা বলেন যাই আর মানে চাঁদাবাজ যাই বলেন, তার ফালায় ছড়ায় তিরিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা ইনকাম। তাকে একটা চাকরির ব্যবস্থা করতে হবে। তো চাকরির ব্যবস্থা না করলে এই সমস্যার আমরা সমাধান পাবো না। এবং সামাজিক আন্দোলন করতে হবে যে সবাই লাঠি নিয়ে থাকবো, আসলে মাইরা সাইজ করে দিতে হবে। আমার মনে হয় আমরা ভালো পথে যাই, এদেরকে পুরস্কারের ব্যবস্থা করেন, যাতে এই ধরনের কাজ করলে প্রতিরোধ, সামাজিক প্রতিরোধ করতে হবে আমাদের। অপরাধ প্রবণতা এত বেশি বেড়ে গেছে, এমন কোনো এলাকা দেখাইতে পারবেন বাংলাদেশে কোনো উপজেলা চাঁদামুক্ত? এটা লজ্জার জায়গা। বিএনপি বলে গায়ে লাগে, আর যাই বিএনপি বললাম না, চাঁদা তো হইতেছে, এটা কে নিবে দায় দায়িত্ব? কোনো ইসলামের দল দেখাইতে পারবেন না হুজুর দিয়ে চাঁদা দিয়েছে। হুজুর চাঁদা চায় মিলাদ মাহফিল এইসব কারণে চাঁদা চায়, পেটের জন্য চাঁদা চায় না, মসজিদের জন্য চাঁদা চায়। এটা কীরকম একটা সংক্রমণ ব্যাধি দাঁড়াইছে দেশের জন্য, এটা লজ্জার জায়গায় দাঁড়াইছি আমরা। এই বর্তমান যুগে এত রক্ত দিয়া আমরা সংস্কার করতে দিচ্ছে না কেন? সংস্কার গায়ে লাগতেছে। সংস্কার করলে সমস্যাটা কোথায়? দেশের জন্য সংস্কার করতেছে, প্রত্যেকটা জায়গায় সমস্যা করতেছে এই সরকারি মানে বিএনপি মনে করছে আমরা ক্ষমতা এসে গেছি। আমি মনে করি স্বপ্নটা ভুলে যান, গত বুধবার পরে এই স্বপ্নটা এখন প্রশ্নবোধক চিহ্নের মধ্যে দাঁড়াবে। জাতি এই লোক, আমরা অন্তত দেশে বসবাস করি, আমরা এরকম দেখতে চাই না। আপনারা, আমি এই মনিরুজ্জামান ভাইকে জিজ্ঞেস করলাম, নির্বাচন করব প্রেস ক্লাবে দেখা, টাকা কত লাগবে, কে এক কোটি লাগবে, কে দিবে? আমি একটা ফ্ল্যাট বিক্রি করে দিয়ে করবো। আমি আলহামদুলিল্লাহ, এটা যদি হয় আপনি পারবেন। আমার কথা হইলো, আমাদেরকে মূল্যবোধের জায়গা নাই, আমি কি মারা যাব না? নেতারা কি মনে করেন মারা যাবেন না? এই যে হারাম খাচ্ছেন চাঁদাবাজি করে, এটা কি হালাল পয়সা? আপনাকে একটু মূল্যবোধ আছে না? একটু মূল্যবোধ নাই আপনার মধ্যে? একটু ধর্মীয় স্পিড আপনার মধ্যে নাই? হারাম খাচ্ছেন আপনি, একটা লোক সারাদিন চাঁদা মানে ব্যবসা বাণিজ্য করে, আপনি এখানে টাকাটা নিয়ে যাচ্ছেন। আর এরা অধিকাংশই দেখবেন ভাই মাদকে আসক্ত, এদের অধিকাংশই যারা চাঁদাবাজি করে ইয়াং জেনারেশন প্রত্যেকে মানে এই অনৈতিক কর্মকাণ্ডে জড়িত। এগুলো কঠোর ব্যবস্থা নেওয়া উচিত সরকারের পক্ষ থেকে। বিএনপি যখন ক্ষমতায় আসে ক্লিন হার্ট, তারপর কিন্তু র্যাব, ম্যাক্সিমাম কিন্তু এই বিএনপি লোকরাই মারা দেয়। দুর্ভাগ্য, হয়তো তারা দিয়ে আসতে একই কাজ করবেন, কিছু করার নাই। বাট আমরা তো এটা কাম্য, এটা চাইবো না। এটা একটা ঘৃণিত পেশা, এটা সামাজিক আন্দোলন সমাধান এবং পুনর্বাসন। এইভাবে মানুষ মেরে পাথর দিয়ে কোন যুগে আছি আমরা?
আমার তো লজ্জায় মাথা কাটা যায় আমরা বিএনপিতে, মানে এটা কি বলবো, আমার আর ভাষা নাই। ওই একটা দেখা হয়েছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা করছিলেন, তারপরে কি করে ক্ষমতা না দিয়ে এটা করছে না, ক্ষমতা গেলে কি করবেন, অনেক তো অনেক কিছু অ্যালাইনমেন্ট করবে। আমার মনে হয় চরম কঠোর না হলে দলের ভবিষ্যৎ অন্ধকার সত্যিকার অর্থে। যেই পরিমাণ, যেই পার্সেন্টেজ লোকের আজকে সহানুভূতি ছিল তা কিন্তু শূন্য কোটায় চলে আসছে। আর সেই অহংকার হেডম ক্ষমতা লাভ নাই। আমি তো মনে করি আশা নাই, নিরাশা, এটা কোনো হইতে পারে না। তারেক জিয়া কেন দেশে আসতেছেন না, কেন ক্ষমতা গ্রহণ করতেছেন না? এই দুষ্ট লোকগুলি আসতে দিচ্ছেন না। নেতৃত্ব এমনি হয় না, দূরে থাকলে কাছে আসেন, ভয় কিসের এখন দেশে আপনার? আর এই দায়ভার তো ওনার কাছে পড়বেই, উনি কেন আসতেছেন না? এত বড় বাঘা বাঘা লোক চাপাবাজি করেন ঢাকা শহরে বসে বসে বিএনপির নেতারা, ওনাদের তো দায় দায়িত্ব আছে, মানে বললে তো হবে না। এখন যদি নির্বাচন হয় দেখবেন কত লোক দাঁড়ায় যাবে ওই এলাকার। সবাইকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, না হলে এটা হবে না। দলীয় দলীয় নেতারা কঠোর না হইলে, ওই একটা কথাই বললাম, সবাই যদি আপনারা যখন চাঁদাবাজির কথা বললাম এই অনুষ্ঠানে সম্ভবত এই অল্প কিছু চাঁদাবাজি হয়, হাজার হাজার কোটি টাকা চাঁদাবাজি কেউ কোনো কথা বলে না, এটা তো কোনো সলিউশন হলো না। চাঁদা, এই একই কথা, চাঁদা, চাঁদার উপর নির্ভর করে আপনার দেশ শাসন করবেন। আমি একদিন বলছিলাম চাঁদাবাজি না, বন্ধ তো না, চাঁদাবাজি বিএনপিকে প্রতিরোধ করতে হবে। যদি করতে না পারেন আগামী নির্বাচনে খবর আছে, আগামী নির্বাচনে বিএনপির খবর আছে যদি প্রতিরোধ না করতে পারেন। এটা দেশের জন্য লজ্জা, জাতির জন্য লজ্জা, শহীদ জিয়ার দলের জন্য লজ্জা। আর এই লজ্জা যারা আমন্ত্রণ জানাচ্ছেন, প্লিজ আমি দয়া করে বলবো কঠোর হন। এখন অনেক সময় আছে, নিয়ন্ত্রণ নেন, নাহলে কিন্তু আমাদের আর মুখ দেখানোর জায়গা থাকবে না।